চে দুনিয়ায় তুমি তাকে বা দিন এই তুমি তাকে বা দিন হঠাৎ করে বেজে হঠাৎ করে উঠবে বেবেজে চলে যাওয়ার দিন এই মিচে দুনিয়ায় তুমি তাকে বা দিন এই দুনিয়ার মিচে মায়া আচ তুমি ডুবে একবার চলে যেতে হবে এই দুনিয়ার মিঠে মায়া ডুবে একবার চলে যেতে হবে কি হিসাবে দেবে তুমি কি হিসাবে দেবে তুমি শেষ বিচারের দিন দিচ্ছে দুনিয়ায় তুমি থাক বা কত দিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই সবাই অলপ কিছু দিন এই মিচে দুনিয়াই তুমি থাকে বা ক ত এই মিচে দুনিয়াই তুমি থাকে বা ক ত দর্শক আমার আমাৰ যদি আপনাদের কাছে ভালো লাগে চেলাৰ্জি ছাক্সেব কৰিলেহে